তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই আবেদার ঘাটে অনেক দর্শনার্থীর আগমন ঘটেছে। এখন আমি যাচ্ছি আমাদের দৌলতপুর পাইলট স্কুলে, ওখানে আমার ছোট ভাই আছে অভি, ও যাবে আমার সাথে, তাই ওকে পিক আপ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পলাশ আহমেদ নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কোথায় যাব এখনও ডিসিশন নেইনি, চলেন যেই দিকে ভালো লাগে সেই দিকেই যাব। তবে শুনলাম নদীতে নাকি অনেক পানি বেড়েছে, তো চলেন নদীর দিকেই যাওয়া যাক, আবেদার ঘাট। আজকে আবেদার ঘাটেই যাব, চলেন আপনারা সবাই সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। এটা আমাদের দৌলতপুর বাজার, আর আজকে দৌলতপুরে হাটের দিন। এখানে সাপ্তাহিক 3 দিন হাট বসে, শুক্রবার, সোমবার ও বুধবার। ডান সাইডে যে দোকানগুলো ছিল ওইগুলা ভেঙে ফেলা হয়েছে। এখানে নতুন করে একটা মার্কেট হবে, আর এই মার্কেটের পিছেই আমাদের দৌলতপুর হাট। আর এখন আমি যাচ্ছি আমাদের দৌলতপুর পাইলট স্কুলে, ওখানে আমার ছোট ভাই আছে অভি, ও যাবে আমার সাথে, তাই ওকে পিক আপ করতে যাচ্ছি। ডানে আপনারা দেখতে পাচ্ছেন দৌলতপুর সরকারি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়। এটাই আমাদের দৌলতপুর পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, আর এটা আমাদের দৌলতপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। সামনে আমার ছোট ভাই অভি, ওকে পিক আপ করব। তো আমার ছোট ভাই অভিকে পিক আপ করার পর এখন আমরা আবেদা ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। এটা আমাদের দৌলতপুর গার্লস স্কুল মোড়, আর আমরা এখন যাব সোজা তারাগুনিয়া।
দৌলতপুর কলেজ, দৌলতপুর কলেজের পরেই উপজেলা বাজার। আজকের ওয়েদারটা অনেক ভালো লাগছে, তার কারণ আবহাওয়াটা অনেক সুন্দর, রৌদ্র নাই। তো আমরা চলে এসেছি তারাগুনিয়া থানার মোড়, আর এই থানার মোড় থেকে আমরা বামে যাব আর ডানে ভেড়ামারা। এই থানার মোড় নিয়ে ছোটোবেলায় আমার মধ্যে একটা বিভ্রান্তি ছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার নাম থানার মোড়, এই জায়গাটার নাম। তো আমি ভাবতাম এই মোড়টা মনে হয় থানার কাছাকাছি বা একদম থানার সংলগ্ন, তাই আমি ভাবতাম তার জন্য এটাকে থানার মোড় বলা হয়। বাট এই জায়গাটা দৌলতপুর থানা থেকে 4 কিলো দূরে। আর আমরা এখন তারাগুনিয়া বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি।
আর আমার হাতের ডানে দেখতে পাচ্ছেন বাজাজ শোরুম। আমার এই গাড়িটা এইখান থেকেই নিয়েছিলাম। বাজাজ শোরুম পার হয়ে কিছুটা সামনে আসলেই দুইটা বিট পাবেন। আর এই দুইটা বিট হচ্ছে দেওয়ার কারণ এই দেখতে পাচ্ছেন ডান সাইডে তারাগুনিয়া মাধ্যমিক বিদ্যালয়। আমরা চলে এসেছি হোসেনাবাদ বাজার, আর ডানে বিখ্যাত চায়ের দোকান। তো ডান দিক দিয়ে আমরা ঢুকে পড়লাম আবেদার ঘাট রোডে। তো হোসেনাবাদ বাজার থেকে ডান দিকে ঢুকেই কিছুটা রাস্তা আসলেই আপনারা সামনে দেখতে পাবেন হোসেনাবাদ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা হোসেনাবাদ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। এইখান থেকে আমরা ডানে ঢুকবো, আর সোজা এটা মথুরাপুরের যাওয়া যাওয়া ওই রাস্তাটা দিয়ে। আর আমরা ডানে ফিলিপনগর রোডে ঢুকে পড়লাম। বামের এই রাস্তাটা দিয়ে আপনারা সিরাজনগর বাহের মাঝে যাইতে পারবেন। আর আমরা যে সোজা রাস্তাটিতে যাচ্ছি এটাই ফিলিপনগর রোড, আবেদের ঘাট। সামনে দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ পানি জমে আছে। আসলে এরকম পানি জমে থাকলে অনেক রিস্ক, তার কারণ পানির মধ্যে কোথায় ভাঙ্গা আপনি বুঝতেই পারবেন না।
দারোগার মোড়ে চলে এসেছি। দারোগার মোড় পার হলেই কিছুটা দূরেই আবেদের ঘাট। তো আমরা চলে এসেছি আবেদার ঘাট। আবেদার ঘাটে আজকে শুক্রবার, আজকে অনেক দর্শনার্থীরা আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে অলরেডি জ্যাম বেঁধে গেছে। আবেদার ঘাটে বিশেষ করে শুক্রবারে এইখানে অনেক দর্শনার্থীরা আসে। আমরা দেখতে পাচ্ছি অনেক ভাই বোনেরা এই আবেদার ঘাটে বেড়াতে এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই আবেদার ঘাটে অনেক দর্শনার্থীর আগমন ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত মঞ্চ এখন পানির নিচে। এই আবেদার ঘাট এখন আমাদের দৌলতপুরবাসীর জন্য দর্শনীয় একটি স্থান।
এই সামনে আছে দৌলতপুর। দৌলতপুর এই রোডটা দৌলতপুরের হাইওয়ে। এখান দিয়ে সব যারা পারাপার যাত্রী আছে তারা এখান দিয়ে যাতায়াত করে দৌলতপুর। এই ঘাট এখানে একটা টাওয়ারের কাজ হচ্ছে, তারা যাত্রী গাড়ির পাশে আবেদের ঘাট থেকে এই দৃশ্যটা উপভোগ করছি।